সকাল সকাল উঠেই আবার আমি আমার রেগুলার কাজে ফিরে এলাম। এই যে দেখুন, সকালে উঠেই চা বানিয়ে নিয়েছি। এখানে এই যে কাকুর জন্য লাল চা তুলে রেখেছি, আর ওপরের এই বাটিটাতে না একটু সর তুলে রাখা আছে। আপনারা তো জানেনই যে আমাদের ঘি করা হয় বাড়িতেই, তো সেজন্যই আর কি যেটুকু সর পড়ে সেটুকু আমরা তুলে রাখি। আর এই যে কাকুর জন্য লাল চা তুলে রেখেছি। দাঁড়ান, এটা আবার ঢাকা দিই। আর এদিকে আমার দুধটাও হয়ে গেছে, তো বাবা এখনও আসেনি, এটা ঢেলে রাখলাম, এলে পরে দিয়ে দেবো। আর তারপর দেখুন এদিকে দুধ গরমটাও চাপিয়ে দিয়েছি, যেটুকু দুধ রয়েছে আর কি বাড়তি, সবার খাওয়া দাওয়ার পরে যেটুকু রয়েছে ওটুকু চাপিয়ে দিয়েছি। আর বন্ধুরা, হার মানলে তো চলবে না বলুন, অবশ্যই নিজের কাজ করে যেতে হবে, নাহলে ফল পাবো কী করে। তাই আবার আরও একটা নতুন দিন, আরও একটা নতুন সকাল, আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজ শুক্রবার আর এখন সকাল সাড়ে ছয়টা মতো বাজে, আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। ঘুম থেকে উঠেই ব্রাশ করেই প্রথমে ওই বাড়ি গিয়েছিলাম চা করার জন্য। আর আজকেও না একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, ওই পাঁচটা পঁয়তাল্লিশে উঠেছি। আসলে এখন যেহেতু শরীরটা একটু খারাপ রয়েছে, তাই ভাবছি এই কদিন না হয় ভোর ভোর ওঠাটা একটু স্কিপ করে যাই, আর যখন শরীরটা একটু ভালো হবে তখন না হয় আবার সকাল সকাল উঠবো। আর আপনারা হয়তো একটা কথা ভাবতে পারেন যে অনু তো ভোরবেলাতে ভয়েস দেয় ভিডিওতে, তাহলে এখন কখন ভয়েস দিচ্ছে? আর আমি তো আপনাদেরকে বলেছি যে আমি ভোরবেলাতেই শ্বশুরবাড়িতে ভয়েস দিই, তাছাড়া অন্য সময় না ভয়েস দেওয়ার আমার সময় হয়ে ওঠে না, আর হয়ে উঠলেও ওই চেঁচামেচি শব্দ আসবে, তো সে কারণেই আর কি ভোরবেলাতেই দিয়ে থাকি। কিন্তু এখন না এই কদিন আমি স্নানের পরে এই যে দশটার সময় করে একটু তাড়াতাড়ি স্নান করে নিচ্ছি, আর দশটার সময় ভিডিওটাতে ভয়েস দিচ্ছি। এই সময় দালান বাড়িতে সেরকম কেউ থাকে না, শুধুমাত্র ঠাকুমা থাকে, বাইরে টিভি দেখে, তো সাউন্ডটা কম করেই টিভিটা দেখে, তো সে কারণে এই সময় ভয়েসটা দিতেও বেশ ভালোই হয়। সে যাই হোক, এদিকে দেখুন যে কটা বাসন এনেছিলাম চা খাওয়ার পরে, সবারই তো চা খাওয়া হয়ে গেছে মোটামুটি, সে কটা বাসন ধুয়ে নিলাম। আর আমাদের পাম্পের পাইপটা না একটু ফেটে গেছে, সেজন্যই না যখনই জলটা প্রেসারে আসছে তখনই জলটা বেরিয়ে যাচ্ছে, আপনারা হয়তো দেখলেন। ওই বাড়ি থেকে বাসনপত্রগুলো রেখে দিয়ে এলাম, আর কাকিমা আজকে ওই ধারটা মুছে নিয়েছেন। তো এখনও পর্যন্ত আমি এই বাড়ির কোনো কাজকর্ম শুরু করিনি, ভাবলাম যে জামা কাপড়গুলো একটু মাখিয়ে নিই, তারপরে ওই কাজকর্মগুলো শুরু করব, ততক্ষণ জামা কাপড়গুলো ভিজে যাবে। আর তার আগে ভাবলাম যে কলপাটটা একটু ভালো করে ধুয়ে নিই, তো জলটা টিপতে টিপতে কী যে হলো, ও খ্যাট করে কলের ওয়াশারটা পড়ে গেল। তো কাকুকে বললাম, কাকু যেহেতু তখনই যাচ্ছিলো বেশ ভালোই হলো। তো কাকু আবার বললো যে একটু সময় লাগবে, আমার মাঠে কাজ রয়েছে, তাহলে তুমি ওই পাইপের জলেই করে নাও কাজটা, আমি এসে পরে এটা সারিয়ে দেবো। তো যাই হোক, কাকু ওগুলো ঘরেতে আবার রেখে দিল, যে রেঞ্জপত্র বের করেছিল।
আর আমি এদিকে পাম্পটা চালিয়ে এক বালতি জল কুড়িয়ে নিলাম, আর তারপরে কলপাটাও ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এক এক করে জামা কাপড়গুলো মাখিয়ে নেব। কুটুম বাড়ি যাওয়া নয়, গেলে পরই এত জামা কাপড় হয়ে যায়, এসে পরে এগুলো কেচে ধুয়ে রাখতে রাখতেই অনেকটা সময় লেগে যায়। আর যেহেতু আবার এখন গরমের সময়, যে জামাটাই পরছি সে জামাটাই না কেচে ধুয়ে রাখলে একদমই রাখা যাবে না, কারণ প্রত্যেকটা জামাই ঘামে ভিজে যাচ্ছে। আর ওই ঘামে ভিজে যাওয়া জামাটা কখনোই আলমারিতে রাখা সম্ভব নয় আমার পক্ষে। কুটুম বাড়ি থেকে তো দুই দিন হলো এসেছি, কিন্তু জামা কাপড়গুলো কাচা ধোয়া করতে পারিনি, কারণ শরীরটা খুবই অসুস্থ ছিল। আজ সকাল থেকে শরীরটা বেশ ভালো রয়েছে, তাই ভাবলাম যে এই কাজ কটা এগিয়ে রাখি, নয়তো আবার কখন করব। জামা কাপড়গুলো সমস্তটা মাখিয়ে এখানেই রেখে দেবো। এখন এগুলো কাচা ধোয়া করবো না, একটু ভিজে যাক, ততক্ষণ ঘরের যে কাজকর্মগুলো রয়েছে সেগুলো সেরে নেব। তিনটে রুম ঝাড় দিয়েই নিয়েছি, আর আমার রুমে বিছানাপত্র সমস্তটাই বাগিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। এই যে বারান্দাটি শুধু ঝাড় দিতে বাকি ছিল, ওটাই এবারে ঝাড়টা দিয়ে নেব। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার জামাটা অর্ধেকটা প্রায় ভিজেই গেছে, তো এখন আর এটা চেঞ্জ করব না, কারণ যেহেতু এখনও কাঁচা ধোয়াটা বাকি রয়েছে, তো ওই কাজগুলো সমস্তটা সেরে একদম স্নান করে নেব। আর আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, তার সত্ত্বে আমি কি করে ভিডিও বানাচ্ছি। আসলে আমি একটা ইটের ওপরে ফোনটা চাপিয়ে ভিডিও বানাচ্ছি, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা আমার ঠিকঠাকভাবে করা হচ্ছে কি না। আপনারা তো জানেনই যে আমার শ্বশুরবাড়ি গ্রামে, তো গ্রামের দিকে না মোবাইল স্ট্যান্ডের দোকান আরে প্রায় নেই বললেই চলে। আর এই মুহূর্তে আমি আমার বাবার বাড়িও যাচ্ছি না, তো সে কারণে স্ট্যান্ডটা আমি কিনবই বা কোথায়। তো আমার হাজব্যান্ড যতদিন না আসছে ততদিন আমাকে এভাবেই একটু কষ্ট করে ভিডিওটা শ্যুট করতে হবে। আর বন্ধুরা একটা সময় ছিল অল্পতেই হার মেনে নিতাম, কিন্তু এখন জানি না কেন যে হার মানা অভ্যাসটা প্রায় চলেই গেছে। তো যেমনই পরিস্থিতি আসুক না কেন, মনের মধ্যে যে মানে সংকল্পটা আমি নিয়েছি যে এটা আমি করেই ছাড়বো, আমি চেষ্টা করেই ছাড়বো, তাতে আমার ফল পাই আর নাই পাই, তো এই চেষ্টা করাটা আমি কিছুতেই বন্ধ করব না। তাতে যেমনই পরিস্থিতি আসুক না কেন, আমার মোবাইলটা যদি ঠিক থাকে তাহলে যে রকমই পরিস্থিতি আসুক না কেন ভিডিও করা বন্ধ আমি কখনোই করব না। মধ্যবিত্ত পরিবারের মানুষ অল্পতেই খুশি, আর এই মানুষগুলোর যে একটা দৃঢ় বিশ্বাস থাকে, নিজের ওপরে একটা ভরসা থাকে, সেটা আমার মধ্যে এখন ভরপুর আছে। আর যতদিন এটা আমার মধ্যে থাকবে ততদিন আমি চেষ্টা করেই যাব। যাই হোক, ওইসব কথা বাদ দিলাম, আপনারা আমার পাশে থাকলে আমি সব কিছুই করতে পারি, এটুকু বলে রাখলাম। আর এদিকে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেল, এমনকি উঠানটাও পুরোটা ঝাড় দিয়ে নিলাম। আর যতটুকু নোংরা বেরিয়েছিল ওই বালতিটার মধ্যে রেখে দিলাম, আর এদিকে ঝাঁটাটাও ধুয়ে রেখে দিলাম। আর তারপর না ঘরটাও মুছে নিয়েছিলাম, আর ওটা আপনাদের সাথে শেয়ার করলাম না। এই যে আমার রুমটা মোছার পরে দুয়ার গোড়াটা একটু মুছে নিচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর গতকাল যেহেতু বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবারে তো প্রত্যেক দুয়ারে আলপনা দিয়েছিলাম, তো দুয়ারে দুয়ারে আলপনাগুলো মুছে নিয়েছি, কিন্তু পুরো বাড়িটা আর মুছিনি, কারণ বুঝতেই পারছেন এই বাড়িটা একটু খচখচে, তো এখনও পর্যন্ত শানটা দেওয়া হয়নি, তো মুছতে খুবই অসুবিধা লাগে, সে কারণে আর মুছি না। শুধুমাত্র বৃহস্পতিবারে মুছে থাকি, আর এমনি কোনো পুজো অর্চনা থাকলে সেদিন পুরো বাড়িটা মুছে থাকি। তো আজকে তো সেরকম কোনো ব্যাপার নেই, সেজন্য দুয়ার গোড়ায় গোড়ায় যে আলপনাগুলো দেওয়া ছিল ওই আলপনাগুলো ধুয়ে দিলাম, আর তারপরে এই যে সিঁড়িগুলোও ভালো করে ধুয়ে নিলাম। সকালের বাসি কাজ মোটামুটি কমপ্লিট হলো। আর এখন যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই, শাশুড়ি মা থাকলে তো জানেনই যে শাশুড়ি মাই ঠাকুর মন্দিরটা ধোয়া মোছা করেন, তো উনি যেহেতু নেই তো আমি আজকে ধোয়া মোছা করে দেব। আর এই যে হাত মুখটা ভালো করে ধুয়ে এলাম, আর তারপরে নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি। আর তারপরে এক বালতি জল নিয়ে এই যে ঠাকুর মন্দিরটা ভালো করে মুছে নেব। আমি যেহেতু সকালবেলা চা মুড়ি খেয়েছি, তো আমি তো আর ঠাকুরকে জল দেবো না, মানে তুলসী গাছে, আর সে কারণেই আমি নাইটিটা চেঞ্জ করে ঠাকুর মন্দিরটা মুছে নিচ্ছি। আমার ঠাকুমা স্নানের পরে তুলসী গাছে জল দেবেন, তারপরে খাওয়া দাওয়া করবেন, এটা উনি প্রত্যেক দিনই করে থাকেন। আর আমি স্নানের পরে এখানে একটা ধূপ দিয়ে দেবো, আর তারপরে জপটাও করে নেব। আপনারা তো জানেনই যে স্নানের পরে রোজ আমি জপ করে থাকি। আমার আজকের ভিডিওটি এতদূর পর্যন্ত যারা যারা দেখলেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আপনি বা আপনারা যদি আমার এই ভিডিওটি এতদূর পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি আপনাদের কেমন লাগলো। ঠাকুর মন্দিরটা ধোয়া মোছা করার পরে স্নান করে নিয়েছিলাম, আর স্নানের সময় এই যে জামা কাপড়গুলো সমস্তটা কাচা ধোয়া করে নিয়েছিলাম। তারপরে এই যে এক এক করে সমস্ত জামা কাপড়গুলো মেলে দেব। আর বন্ধুরা এখন সাড়ে দশটা মতো বাজে, কিন্তু আজকে ওয়েদারটা খুবই মেঘলা, তো একবার দুবার টিপটাপ করে বৃষ্টি পড়ছিল জানেন, খুব চিন্তা লাগছিল যে এতগুলো জামা কাপড় কাচা ধোয়া করেছি, না শুকালে কী যে হবে, এটা খুবই ভয় করছিল। তো যে কটা জামা কাপড় এখানে ধরলো সে কটা মেলে দিলাম, এখনও পর্যন্ত এক বালতি জামা কাপড় রয়েছে, তো এগুলো নিয়ে ছাদে দিয়ে যেতে হবে। আসলে ভাবছিলাম এখানে ধরে গেলে ভালোই হয়, ছাদের মধ্যে না তিল মেলা আছে, তো ওই তিলগুলো পা দিয়ে দিয়ে আবার যেতে হবে, সে কারণেই আসতে চাইছিলাম না, কিন্তু কি আর করা যাবে। ওখানে কিছু জামা কাপড় মেলা হলো, আবার এক বালতি মতো রয়েই গেল। মিষ্টু জামা কাপড়গুলো তো কাঁচা ধোয়া করেছিলাম, তো ওগুলো রয়ে গেছিলো, ওগুলো আবার এই যে ছাদের মধ্যে নিয়ে এলাম, এক এক করে এবারে মেলে দেবো। এখনও পর্যন্ত আমি জব করিনি, তো ছাদের থেকে এসে পরেই এই যে একটা ধূপ নিয়ে আমার ঘরের যে ঠাকুরগুলি আছে ওগুলোকে দেখিয়ে নিচ্ছি। আর জবটা আজকে বাইরেই করে নেব, যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, খুব একটা গরম লাগেনি। আজকে মুড়ি খাবারের জন্য ঝাল ঝাল করে আলু ভাজা বানিয়েছিলাম, এখন না দুধটা খেতে একদমই ইচ্ছা করছে না। আর এদিকে দেখুন ইতি পিসিমণি আবার চপ দিয়ে গেছে, তো দুটো চপ দিয়ে গেছিলো, তার মধ্যে একটা চপ দিয়ে বাবাকে মুড়ি দিয়ে দিয়েছি, কারণ তখন আমার আলু ভাজাটা হয়নি। তো এই যে একটা চপ নিয়ে নিয়েছি আর মুড়ি আর এই যে আলু ভাজা। ঠাকুমাও আজকে আমার সাথে খেতে বসেছে, আর ঠাকুমা না চপটা খাবেন না, কারণ চপের মধ্যে পেঁয়াজ রসুন দেওয়া আছে তো, আর ঠাকুমার পূর্ণিমা পুজো। তাহলে চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই।
এখন একটা মতো বাজে, তো মুড়ি টুড়ি খেয়ে আর বসিনি, ভিডিওটা এডিট করলাম। সকালে তো আজকে উঠিনি, তো বিকাল এই মুড়িটা খাওয়ার পরে ভিডিওটায় ভয়েস দিলাম। তারপরে এই যে ছাদে এলাম আর ভিডিওটা এতক্ষণ আপলোড হলো। তো যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, তো জামা কাপড়গুলো তো শুকায়নি সেরকমভাবে, দেখি একটু উল্টিয়ে দিয়ে যাই, তারপর আবার পরে নিয়ে যাব। এগুলো শুকিয়ে গেছে পাতলা পাতলাগুলো, তবুও একটু একটু করে উল্টিয়ে দিয়ে যাই। আর যেহেতু এখানে ছাদের মধ্যে কোনো ইয়ে দেওয়া নেই, কাঠ দেওয়া নেই আর নেই, তো এভাবেই চাপা দিয়ে দিয়ে রাখতে হয়। তো চলুন এগুলো এক এক করে উল্টিয়ে দিই, তারপর আবার পরে শুকালে নামিয়ে নিয়ে যাব। এই মুহূর্তে অনেকটাই সময় পার করে ফেলেছি, এখন প্রায় ছয়টা মতো বাজে। তো ছাদের থেকে আসার পরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে আমি আর কাকিমা দুজন মিলেই ধুয়েছিলাম, তারপরে না শুয়ে পড়েছিলাম। আর আমি আর মিষ্টু দুজন মিলে এই ঘরটাতে শুয়েছিলাম। আর তারপরে এই যে বিকালবেলা উঠে পরে ঘর দোয়ার ঝাড় দিয়ে নিয়েছি, বিছানা ঝেড়ে নিয়েছি। আর তারপরে যে জামা কাপড়গুলো সকালে কাচা ধোয়া করেছিলাম ওগুলো সমস্তটাই শুকিয়ে গেছে। কিছু জামা কাপড় আমি তুলে রেখেছিলাম, আর ছাদের জামা কাপড়গুলো কাকিমা তুলে এনেছিলেন, তো সেগুলোই আবার বাইরে থেকে নিয়ে এলাম। আর তারপরে এই যে এক এক করে সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। জানেন তো বন্ধুরা, আমার চোখের সামনে কাজ পড়ে থাকলে আমার কিছুতেই রেস্ট করতে ইচ্ছা করে না, কিন্তু তার সত্ত্বেও দুই দিন ধরে যেহেতু শরীর অসুস্থ ছিল, তো না চাওয়াতেও রেস্ট করতে হচ্ছিল। আর এই জামা কাপড়গুলো চোখের সামনে এমনভাবে পড়েছিল, এতটাই খারাপ লাগছিল দেখে, তো আজকে বেশ শান্তি লাগছে। এগুলো সমস্তটাই গুছিয়ে প্যাক করে রেখে দেবো, আর বেশ শান্তি লাগছে এগুলো গুছিয়ে পরে। আর দেখুন, যে জামা কাপড়গুলো আমি রেগুলার পরি, যে নাইটিগুলো আরে সেগুলো সমস্তটাই এই বাস্কেটটার মধ্যে রেখে দিচ্ছি। আর বাকি যে তোলা জামা কাপড়গুলো আছে, যেগুলো কোথাও গেলে এলে পরা হয়, আর যে শাড়িগুলো, তো সেগুলো সমস্তটাই আর কি আলমারির ভেতরে রেখে দেবো। আর মায়ের শাড়িটাও এই থলিটার মধ্যে রেখে দিলাম। মা তো দুদিন পরে আসবে, তো মা এগুলো অর্ডিনারি পরে এই শাড়িটা, তো এটা এই থলিটার মধ্যে রেখে দিলাম, নয়তো আবার ধুলো হয়ে যাবে। তো এগুলো রেখে এবার নিচেটাতে নামিয়ে রেখে দেবো বাস্কেটটা। আর তারপরে আলমারিটা খুলে যে নতুন জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছি ওগুলো সমস্তটাই এক এক করে রেখে দেবো। অনেক দিন আগে এই আলমারিটা অর্গানাইজ করেছিলাম, তো আবার একটু এলোমেলো হয়ে গেছে, দু চার দিন পরে একবার অর্গানাইজ করে নেব। আসলে কি জানেন তো, আমি যখনই জামা কাপড় বের করি, যেখান থেকে বের করি সেখানেই আবার ঠিকঠাক করে রেখে দিই, কিন্তু কখনো কখনো আবার এদিক সেদিক হয়ে যায়। এই যেমন দেখুন, আজকে দেখুন এই শাড়ির মাঝে আমি চুড়িদারটা রেখে দিয়েছিলাম, তো ওটাই আবার বের করলাম, আবার শাড়ির কাছে শাড়িটা রাখলাম। আর এই নীল শাড়িটা পরে বুনুর বাড়িতে মেলা দেখতে গেছিলাম একদিন, তো এই যে শাড়িটা পরেছিলাম আর প্রচণ্ড গরমে সাওয়া ব্লাউজ সব একদম ভিজে গেছিলো, তো সেগুলোই কাচা ধোয়া করে নিয়েছিলাম। আর শাড়িটা অবশ্য কাচিনি, কারণ এই শাড়িটা আবার বারবার কাচলে নষ্ট হয়ে যাবে। অবশ্য নতুন থেকে একবারও শাড়িটা কাচা হয়নি, তো শাড়িটা এমনিই রেখে দিয়েছিলাম। আর এই যে আজকে আবার সাওয়া ব্লাউজ সমস্তটাই গুছিয়ে পাট করে রেখে দিলাম।
আমার আজকের সমস্ত কাজ ক্লিনিং মোটামুটি কমপ্লিট। আর আজকের ভিডিওটাও আর বড় করতে পারছি না, ভিডিওটিও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আবারও দেখা হবে কালকে একটি নতুন ভ্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সাবধানে থাকুন। টাটা।